Happy birthday সোনামা।
গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবারও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোট্ট একটি ভিডিওর সাথে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তো আজকের দিনটি আমার কাছে খুবই স্পেশাল। প্রত্যেক মায়ের কাছেই তার সন্তানের জন্মদিনটা খুব স্পেশাল। তাই দেখো, সকাল সকাল স্নান টান করে পুজো দেবো ওর নামে। তো ঠাকুরের কাছে, ভগবানের কাছে চাইবো যে আমার মেয়েকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, আর ও যেন অনেক বড় মানুষ হয়। তো দেখো, ফুল তুলে নিয়েছি। তো ফুল টুল তুলে এবার যাব হচ্ছে পুজো করতে। এই গাছেও দেখো অনেকগুলোই ফুল ফুটেছে, সবই তুলে নিয়েছি। তো পুজো টুজো কমপ্লিট করে এসে আর ভিডিও অন করার সময় পাইনি, কারণ তাড়াহুড়ো ছিল আর বাইরে পড়ছে বৃষ্টি। তো এদিকে দেখো, মেয়ের জন্য পাঁচ রকম ভাজা করেছি, ডাল করেছি, আলু ভাজা, কলা ভাজা, এইসব ভাজাভুজি করেছি। আর এদিকে পোলাও করেছি, আর এদিকে হচ্ছে মাংস, আর এদিকে হচ্ছে টমেটোর চাটনি।
হ্যাপি বার্থডে সোনামা, welcome. কার বার্থডে আজকে? খুব ভালো লাগছে। তো তুমি রেডি হবা না? হবা? আচ্ছা, বাবা আসবে তারপরে। আচ্ছা।
তো দুপুরে তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি একটু প্রবলেমের জন্য। তো দেখো, সন্ধ্যাবেলায় সব ছেলেপেলে চলে এসেছে আর ওরা সবাই সাজাচ্ছে। তো সাজানো প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছে। তো দেখো, লাইট টাঙিয়ে দিয়েছি। চলো, তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands.